আলাইকুম আমার প্রাণপ্রিয় দর্শক ভাইয়েরা, আমি একটা কথা বলতে চাই, বুঝছেন? আপনারা আমার কথাগুলি শুনবেন। এই যে স্ক্রিনে আইডিগুলি আইডিটা দেখতেছেন, এই স্ক্রিনের আইডিটা মাসুদ ভাই ফেসবুক পেজে হ্যাঁ একটা স্টার গিফট দিছে, বুঝছেন ভাই? মানুষ অহনও ভালো আছে, খারাপ না, ওনাকে সাপোর্ট করবেন যারা আছেন সকল ভাইয়েরাই বলি, এই আইডিটাকে সাপোর্ট করবেন। ওনার মন মানসিকতা খুবই ভালো। তবে আপনারা যে যেখান থেকেই ভিডিওটা দেখেন আমার কথাগুলি শুনবেন। আমার কথাগুলি যদি না শুনেন তাহলে কিন্তু আসলে কথার মজা পাইবেন না। এই যে আইডিটা, এই আইডিটার ব্যাপারে আমি কিছু কথা বলি। সকলের এই মন মানসিকতা ভালো থাকে না, বুঝছেন? বাংলাদেশও বহুত বহু ধরনের লোক আছে, এখনও বহুত মানুষ। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, যারা ফেসবুক পেজ চালাই, পেজ পেজ চালাই, ইউটিউব চালাই বা বিভিন্ন আইডি চালাই, তারাই কিন্তু বহুত লোক আছে এখনও হিংসা করে। তবে আসলে হিংসা করন ভালো না, একজন আরেকজনের সাপোর্ট করায় বড় বড় একটা গুণগান। এই যে আমার এই যে আইডি বাইরে আমাকে একটু সাপোর্ট করছে, যেমন একটা এই স্টার গিফট করছে। তবে এই স্টারটা গিফট করা আমার মনটা কতটা খুশি হয়েছে সেটা তো আপনারা বুঝাইতে পারতাম না। তবে এরকম ভাইয়েরা যারা আছেন, ভাই ভাতিজারা যারা আছেন, মন মানসিকতা বালা, তাদেরকে আল্লাহ বালা করবে। হ্যাঁ, বুঝছেন? যারা মন মানসিকতা বালা তাদের পিছনে মানুষ ক্ষতি করতে হয়, বুঝছেন? কিন্তু ভালো করার চেষ্টা করে না। যারা বালা মানুষ তারা তো সৎ কথা বলে, আর যারা মিশা কথা বলে এরা তো জীবন ভরেই ক্ষতি করার চেষ্টা করে আর মিশা কথা বলার চেষ্টা করে। তো বাংলাদেশে তো সত্য কথার দাম নাই, এই আর কি। মিশা কথার মূল্য অনেক বেশি, যেখানেই যাইবেন এই নই মিশা কথার দাম আছে, সত্য কথা কওয়া যায় না, সত্য কথা সুযোগ নাই। কেন জানে সত্য কথা বললেই সাক্ষী লাগবো, কারণ এই সাক্ষী কেউ দিতেও পারে না, সত্য কথা বলতেও পারে না, বুঝুন? আমি তো বয়স হয়েছে, বুঝুন না, বেশি একটা বুঝি না। তবে আমার এই আইডি ভাইটারে বেশি একটু সাপোর্ট করবেন, হ্যাঁ। আর আমাকেও আমার কথাগুলি শুনবেন, না শুনলে তো ভাই কথাগুলি মজা লাগে না, বুঝুন? আর আমার ভিডিওগুলি আপনারা দেখবেন, দেখে আমার আইডিটা ঘুরে দেখে আসবেন, বুঝছেন? আর এই ভাইয়ের আইডিটা একটু ঘুরে দেখবেন, ভাইয়ের মন মানসিকতা খুবই ভালো, বুঝছেন? এই যে স্ক্রিনে যে আইডিটা, এই আইডিটা একটু ঘুরে দেখবেন, দেখে ওনার মন মানসিকতা ভালো, ওনার ভালো যদি লাগে ওনাকে আপনারা একটু লাইক ফলো দিবেন, বুঝছেন? আর আমার আইডিটা ঘুরে দেখিয়া পরে আপনাকে বলবেন যে আমি কতটুকু আগাইতে পারছি। দীর্ঘদিন ধরেই আমি ফেসবুক পেজ চালাই, বুঝুন? ফেসবুক পেজ চালাই এক বছর ধরে। তবে ইনস্টিমে ইনস্টিমেট একটা আইছিল, আওয়ার পরেও আমি সেট আপ করার পরেও আনকন্টেন্ট দিয়ে দিছে, বুঝছেন? কি আনকন্টেন্ট দিছে জানেন? মনিটেশন আনকন্টেন্ট দিয়ে দিছে। কিন্তু এটা আমি সরাইতেও পারতাছি না, আমি আর আগাইতেও পারতাছি না। তবে যাই হোক, আমার একশো রিসের থেকে ইনকাম আসতেছে, দেখাইতেছে। তবে আপনারা দোয়া পীর মসজিদের দোয়া আল্লাহর রহমতে, হ্যাঁ, যদি এটা ক্যাশ হয় তাহলে আপনাদেরকে জানাবো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।